দেশের উত্তর পূর্ব থেকে মহারাষ্ট্র সব জায়গাতেই জলে ইতিমধ্যেই ভাসছে বিভিন্ন শহরগুলি। অসমের বিভিন্ন শহর যেমন ভাসছে, তেমনি ভাসছে উত্তর পূর্বের একাধিক শহর, সেই সঙ্গে ভাসছে মহারাষ্ট্র। এবং মহারাষ্ট্রের এই যে লাস্ট দুদিন ধরে যে বন্যা, সেই বন্যাতে বড় পরিবর্তন আসতে পারে পেঁয়াজের দামে। ইতিমধ্যেই মহারাষ্ট্রের একাধিক গ্রাম জলমগ্ন হওয়ায় নাসিকের যে পাইকারি বাজার, সেই পাইকারি দাম বাড়তে শুরু করে দিয়েছে। এবং সে নিয়ে কিন্তু আজকে বাংলার মুখ্যমন্ত্রী তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, যেহেতু পেঁয়াজের দাম আগামী দিনে লাফিয়ে লাফিয়ে বাড়তে পারে, তার জন্য ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের কাছে তিনি যেটা হস্তক্ষেপ করেছেন যে নাসিকের পেঁয়াজ অবিলম্বে বাংলাদেশে রপ্তানি করা বন্ধ করতে হবে। এই মুহূর্তে আমি সরাসরি চলে যাব যে বাংলার মুখ্যমন্ত্রী কি বলেছেন বা এ রাজ্যে পেঁয়াজের দামের পরিস্থিতি কি রয়েছে তা নিয়ে সরাসরি আমি বিপ্লবদার কাছে চলে যাব। বিপ্লবদা, ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে এই যে বর্ষাকালীন যে পেঁয়াজ, সেটা মূলত আসে দেশের বাজারে, সারা দেশের বাজারেই কিন্তু নাসিক মূলত সাপ্লাই দেয়। সেই জায়গা থেকে মহারাষ্ট্রের প্রত্যেকটি জায়গা জলে ভাসছে এবং লাস্ট 3 দিন ধরে মহারাষ্ট্রের বহু জায়গাতে কিন্তু বন্যা হয়েছে। তোমার কাছে কি আপডেট রয়েছে যে বাংলার মুখ্যমন্ত্রী ঠিক কেন্দ্রীয় সরকারের কাছে পেঁয়াজের মূল্যবৃদ্ধি ঠেকাতে কি কি দাবি জানিয়েছে, সেটা যদি একবার দর্শকদের কাছে জানাও।
দেখো নীল, যে বিষয়টা উঠে আসছে, কারণ বর্তমানে কিন্তু যে বর্ষাকালীন মরশুম, সেই মরশুমের শুরুতেই কিন্তু নাসিক ইতিমধ্যেই কিন্তু জলের নিচে বা জলের তলায় আমরা বলতে পারি। এবং যার কারণে একটা জিনিস কি যে নিত্য প্রয়োজনীয় যে সামগ্রীর মধ্যে পেঁয়াজ, সেই পেঁয়াজের অগ্নিমূল্য বৃদ্ধি, এবং এই অগ্নিমূল্য বৃদ্ধির কারণেই কিন্তু একদিকে কিন্তু সাধারণ মানুষের যে নাভিশ্বাস উঠেছে এবং তা আগামী দিন উঠবে। এবং গত কয়েকদিন ধরে যেখানে খোলা বাজারে যে পেঁয়াজের দাম যেখানে 20 থেকে 25 টাকা ছিল, সেখানে কিন্তু গত দুদিনের এই নাসিকের বৃষ্টির কারণে কিন্তু সেই পেঁয়াজের দাম ইতিমধ্যে কিন্তু 35-40 টাকা অতিক্রম করেছে। এবং আগামী দিনে যদি আরো 2-3 দিন সেই জায়গায় নাসিক জলমগ্ন থাকে, সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজ আমদানি এবং রপ্তানির ক্ষেত্রে অনেকটাই অসুবিধে হবে এবং বহির বিভিন্ন রাজ্যগুলিতে সেই পেঁয়াজ পৌঁছাতেও কিন্তু অনেকটা দেরি হবে। এবং সেই জায়গায় বর্তমানে যে বাংলার প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে এই সমস্ত পেঁয়াজের দাম যদি ইতিমধ্যেই বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষের নাভিশ্বাস উঠবে এবং হেসেলে আরো আগুন জ্বলতে পারে। এবং তার কারণেই কিন্তু কেন্দ্রীয় সরকারের কাছে এবং কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের কাছে কিন্তু তিনি আবেদন জানিয়েছেন যে সেক্ষেত্রে বাংলাদেশে যে পেঁয়াজ রপ্তানি করা হয়, সেই পেঁয়াজ রপ্তানির ক্ষেত্রে কিছুটা যেন বাধা তৈরি করা হয়, অর্থাৎ সেক্ষেত্রে রপ্তানি বাণিজ্যটা এত যেন না করা হয়, কারণ দেশের মানুষকে যদি উপোস রেখে সেখানে সরকার বেশি ফায়দা তুলবার জন্য বিদেশে পেঁয়াজ পাচার বাণিজ্য করে, তো সেই ক্ষেত্রে কিন্তু দেশের মানুষদের কিন্তু অনেকটাই অর্থনৈতিক দিক দিয়ে যেমন ক্ষতি হবে, ঠিক তেমনি তাদের সাধারণ ভোক্তাদের বা সাধারণ গ্রাহকদেরও কিন্তু পেঁয়াজ থেকে তারা বঞ্চিত হবে। শুধু এটা নয়,
হ্যাঁ বিপ্লব, একটা যা কোশ্চেন তোমাকে করবো যে রাজ্যের পেঁয়াজও তো বেশিরভাগটাই আসবে হচ্ছে নাসিক থেকে, সেই জায়গা থেকে রাজ্যের পেঁয়াজের আমদানি কি একেবারেই স্বাভাবিক, বা শেষ দুদিনে কি রাজ্যের বাজারে পেঁয়াজের দাম বৃদ্ধি হয়েছে, কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, গত 2-3 দিন আগে যেটা বাজার থেকে জানা গিয়েছিল বা আজ সকাল পর্যন্ত যেটা ছিল, সেখানে কিন্তু পেঁয়াজের মূল্য সেটা কিন্তু কুইন্টাল প্রতি যেটা বলেছে 35 থেকে প্রায় 4000 টাকা, 3500 টাকা থেকে 4000 টাকা। তবে সেখানে কিন্তু বাজার ব্যবসায়ীরা যাদের সাথে আমাদের কথা হয়েছে বা যাদের সাথে আমরা টেলিফোনে যোগাযোগ করেছি, কারণ বিভিন্ন জায়গা থেকে রেলপথে যে সমস্ত সামগ্রী বর্তমানে রাজ্যে আসছে সে জায়গায় কিন্তু সেগুলো আসছে না। তার কারণে কিন্তু দুদিক থেকেই কিন্তু একটা চিন্তার ভাঁজ। এক হলো সেখানে যদি বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি যে পরিবহন ক্ষেত্রে রেল অনেক জায়গাতে আটকে দেওয়া হয়েছে এবং সেই জায়গায় যদি রেলের কামরাতে ওই সমস্ত পেঁয়াজগুলো আটকে থাকে সেখানে কিন্তু পেঁয়াজ পচে যাবে এবং সেই পেঁয়াজ পচে গেলে কিন্তু যেমন দাম পাবে না এবং যারা স্টক হোল্ডার তারাও কিন্তু দাম পাবে না। এবং রাজ্যের ক্ষেত্রে এই যে ঘাটতি রয়েছে, রাজ্যের যে সমস্ত বাজারগুলো রয়েছে, বিশেষ করে পাইকারি বাজারগুলো, বিশেষ করে মহারাজগঞ্জ বাজার, বটতলা বাজার এবং এই দুটো বাজার উপর যে কোনো আমাদের জীবন রেখা যেটা নির্ভর করে, এবং সেখানেও কিন্তু পেঁয়াজের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তো সেক্ষেত্রে খোলা বাজারে তাহলে পেঁয়াজের দাম আরো বেড়ে যাবে এবং সাধারণ মানুষের কাছেও কিন্তু একটা অন্যরকম বার্তা পৌঁছাবে। তো এই ক্ষেত্রে।
একেবারে বিপ্লব, আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। নাসিকের বাজারে কিন্তু ইতিমধ্যেই পাইকারি বাজারে পেঁয়াজের দাম কিন্তু বাড়তে শুরু করেছে। আগামী দু একদিনের মধ্যে যদি নাসিকের বন্যা পরিস্থিতি অর্থাৎ মহারাষ্ট্রের বন্যা পরিস্থিতি যদি উন্নতি না হয় তাহলে কিন্তু গোটা দেশ জুড়েই পেঁয়াজের দাম বাড়বে। সেই সঙ্গে ভারতের যে খাদ্য মন্ত্রকের এখন একটাই করণীয় যে বিদেশে, শুধু বাংলাদেশ কেন, বিদেশের মাটিতে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেশের মার্কেটে পেঁয়াজের চাহিদা, সেই চাহিদা অনুযায়ী যোগান বাড়ানো, তাহলেই পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে থাকবে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। আজকের মতো খবর এখানেই শেষ করব। একটু বাদেই অন্য কোনো অনুষ্ঠানে আমরা ফিরে আসছি।